গত কয়েকদিন ধরেই সমাজ মাধ্যমে উত্তাল debchandrima singha roy-এর নানান মন্তব্য। নাম না করেই প্রাক্তন সায়ন্ত মোদককে নিয়ে নানান সময় নানান ইঙ্গিতপূর্ণ মন্তব্য করেছেন অভিনেত্রী। কখনো সায়ন্তর বর্তমান প্রেমিকা কিরণ মজুমদারের পক্ষ নিয়ে কথা বলেছেন, তো কখনো আবার প্রাক্তনের হাত গুঁড়িয়ে দেওয়ার মতো মন্তব্য করতে দেখা গিয়েছে তাকে, যদিও সবটা নাম না করেই। প্রাক্তনকে কড়া হুঁশিয়ারির মাঝেই এবার debchandrima প্রকাশ্যে আনলেন তার ভালোবাসার মানুষকে। আর তার মাঝেই প্রকাশ্যে আসলো তার বিয়ের খবরও। debchandrima singha roy এদিন বেশ কিছু ছবি সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেছেন জিবলি আর্ট ট্রেন্ডে ভেসে, কিন্তু সেখানে থাকা দুটো ছবিতে নজর আটকালো সকলের। অ্যানিমেটেড ছবির মাধ্যমে কি নতুন সম্পর্কের কথা প্রকাশ্যে আনলেন অভিনেত্রী? debchandrima এদিন যে ছবিগুলি পোস্ট করেছেন তার একটিতে দেখা যাচ্ছে মুখোমুখি একটি জুটি দাঁড়িয়ে আছে, মেয়েটি ছেলেটির দিকে তাকিয়ে আর ছেলেটি ক্যামেরার দিকে। আরেকটি ছবিতে দেখা যাচ্ছে দুটি সারমেয়র সঙ্গে একটি ছেলে বিছানায় শুয়ে আছেন, সঙ্গে অভিনেত্রী নিজের কিছু ছবির অ্যানিমেটেড ভার্সনও আছে। এই ছবিগুলো পোস্ট করে তিনি লেখেন, জিবলি না বুঝেই আমাদের সাহায্য করলো মন খুলে পোস্ট করতে। If you know you know. এই ছবি প্রকাশ্যে আসতেই দেবচন্দ্রিমার জীবনের এই মানুষটিকে নিয়ে শুরু হয়েছে নানান কানাঘুষো। অভিনেত্রী তার মনের মানুষকে প্রকাশ্যে এনেও রাখলেন আড়ালে। আপাতত কলকাতা আর মুম্বাই দুই জায়গাতেই জমিয়ে কাজ করছেন debchandrima. শুরুটা বাংলা দিয়ে হলেও বর্তমানে মুম্বাইতেও ছাপ ফেলেছেন তিনি। তবে কয়েক সপ্তাহ ধরে তিনি কলকাতায়, আর আসার পর থেকেই যেন চমকের পর চমক। প্রথমে তার দেখা মিলল জি বাংলার রান্নাঘরে। এরই মাঝে রবিবার সকাল সকাল প্রেমের আভাস দিয়ে বসলেন, আর সেই রেশ মেলাতে না মেলাতেই বিয়ের তারিখ এলো প্রকাশ্যে।
এরই মধ্যে একটি ভিডিও প্রকাশ্যে এসেছে সোশ্যাল মিডিয়াতে, যা পোস্ট করা হয়েছে নায়িকা মিষ্টি সিং এর প্রোফাইল থেকে। আর সেখানেই দেখা যাচ্ছে মিষ্টির বাড়িতেই হাজির হয়েছেন debchandrima। সেখানে দুজন মিলে জমিয়ে রান্না করছেন। একজন বানাচ্ছেন চিকেন আর একজন চিংড়ি। আর সেখানেই মিষ্টি হেসে বলেন, শিখে নাও, তোমার বিয়ে তো পরের বছর। যে কথা শুনেই debchandrima তো অবাক। মিষ্টি ফের যোগ করেন, আমি তো জানি তোর পরের বছর বিয়ে। এমনকি মিষ্টি দাবি করেন তাকে এই বিয়ের খবর দিয়েছেন নাকি দেবচন্দ্রিমার মা। তবে debchandrima নিজে যতই বলুক না কেন সিঙ্গেল, জিবলির আড়ালে নিজের ভালোবাসার মানুষের সঙ্গে পরিচয় তিনি করিয়ে দিয়েছেন। সাধারণ মানুষ থেকে তারকা সকলেই গা ভাসিয়েছেন এই নতুন ট্রেন্ডে। আর দেবচন্দ্রিমার পোস্টের মাধ্যমেও দেখা মিলল সেই রহস্য পুরুষের। অভিনেত্রী এর আগে অভিনেতা সায়ন্ত মোদকের সঙ্গে সম্পর্কে ছিলেন, কিন্তু সেই সম্পর্কের বিচ্ছেদের চার বছর পরও মুখে কুলুপ এঁটেছিলেন তিনি। সম্প্রতি সায়ন্তর আরেক প্রাক্তন কিরণ মজুমদারের যখন নিজের অভিজ্ঞতার কথা প্রকাশ্যে আনেন, তখন তার পাশে দাঁড়ান অভিনেত্রী debchandrima singha roy। প্রতিবাদ করেন, একই সঙ্গে নিজে যা যা কিছু সম্মুখীন হয়েছিল সেই সম্পর্কে থাকাকালীন সেটার অনেকটাই প্রকাশ্যে আনেন। চলে বিস্তর জলঘোলা, কিন্তু এখন সেসব অতীত। বর্তমানে তার এই নতুন পোস্ট রয়েছে নেট দুনিয়ার নজরে। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করতে ভুলবেন না।